অনেক বছর আগে জয়পুরহাটের এক সীমান্ত ঘেঁষা এক নিভৃত পল্লীতে ঘটে গিয়েছিল এক ভয়ঙ্কর ঘটনা। সেই সময় জয়দেবপুর ছিল হিন্দু অধ্যুষিত, হাতে গোনা কয়েকটি মুসলমান পরিবার ছিল সেখানকার বাসিন্দা। গ্রামের পর গ্রামে ছিল শান্ত নিরিবিলি জীবন। এক অজপাড়া গায়ের এক প্রান্তে একটি ঝুপড়ির মতো ঘরে বাস করত মালতী ও তার স্বামী ভূপেন। তাদের সংসার ছিল অভাব অনটনে ভরা। দুই সন্তানের মুখে দুবেলা অন্ন জোগানোই ছিল মালতীর জীবনের প্রধান চ্যালেঞ্জ। ভূপেন ছিলেন দীর্ঘদিনের রোগাক্রান্ত, বিছানা ছেড়ে উঠতে পারতেন না। ঘটনাটি ঘটে শ্রাবণ মাসের এক অমাবস্যার রাতে। আকাশে চাঁদ ছিল না। ঝড়বৃষ্টিতে রাতটিকে করে তুলেছিল আরও ভয়ঙ্কর। বিকেল থেকেই আকাশ ভেঙে বৃষ্টি পড়ছিল, তার সঙ্গে যোগ হয়েছিল তীব্র ঝড়। মালতী ভয় নিয়ে স্বামীর পাশে বসেছিলেন। রাত তখন 1:00টা। হঠাৎ করেই বাইরে কাকের বিক ডাকাডাকি শুরু হয়। এত রাতে কাকের এমন ডাকাডাকি শুনে মালতীর শরীরে শীতল স্রোত বয়ে যায়। কি যেন সন্দেহ হয়। মালতী স্বামীর কপালে হাত রাখেন, কিন্তু সঙ্গে সঙ্গে আটকে ওঠেন। ভূপেনের দেহ ঠান্ডা, নিথর, তিনি অনেকক্ষণ আগেই মারা গেছেন। ঝড়বৃষ্টির সঙ্গে ভয় এসে বাসা বাঁধে মালতীর মনে। কাঁদতে কাঁদতে তিনি এক কোণে গুটিয়ে বসে পড়েন। ভেতরে ভূপেনের নিথর দেহ, বাইরে দানবীয় ঝড়। এমন সময় তাদের পোষা কুকুরটি অস্বাভাবিক চিৎকার শুরু করে। মনে হচ্ছিল কোনো হিংস্র জানোয়ার তাকে আক্রমণ করেছে। মালতী তার দুই শিশুকে বুকের কাছে টেনে নেয়। হঠাৎ করে তাদের দরজায় কড়া নাড়ার শব্দ হয়। বাইরের কোনো এক অদৃশ্য শক্তি দরজায় আঘাত করছিল। তারপর শোনা যায় এক বৃদ্ধার ফ্যাসফ্যাসে কণ্ঠস্বরে ডাক, মালতী, দরজা খোল, মালতী, দরজা খোল। কি ভয় আর সন্দেহের মাঝে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে মালতী সাহস করে দরজার ঝাঁপ খুলে দেয়। দরজা খুলতেই দেখে তার দূর সম্পর্কের জেঠি দাঁড়িয়ে। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রবল বৃষ্টির মাঝেও জেঠির গায়ে এক বিন্দু পানির ছিটে নেই। জেঠি সাদা চুল আর লালচে দাঁত বের করে অদ্ভুত হাসি হাসছেন। মালতী তাকে ঘরে নিয়ে আসেন এবং স্বামীর মৃত্যুর কথা জানিয়ে কাঁদতে থাকেন। জেঠি তাকে বলেন, চিন্তা করিস না মালতী, ভোর পর্যন্ত সব সামলে নেব। কি মালতী তার দুই শিশু সন্তানকে পাশের ঘরে নিয়ে ঘুম পাড়ানোর জন্য বেরিয়ে যান। কিন্তু হঠাৎ তিনি শুনতে পান ভেতরের ঘর থেকে অদ্ভুত মটমট কটকট শব্দ। মনে হচ্ছিল কারো হাড়গোড় চূর্ণবিচূর্ণ হচ্ছে। বেড়ার ফাঁক দিয়ে উকি দিয়ে মালতী যা দেখলেন তা তার হৃদয় থামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। জেঠি তার মৃত স্বামী ভূপেনের দেহটিকে খুঁটে খাচ্ছে। তার লালচে দাঁতগুলো এখন রক্তে লেপা। ঘরের ভেতর তার চোখ দুটি জবলজবল করছে, যেন শিকার ধরার পর তৃপ্ত কোনো জন্তু। মালতী সেখানেই চুপ হয়ে দাঁড়িয়ে যান। তার ভয়ার্ত দৃষ্টি আর শব্দহীন কান্না যেন বাতাসেও মিলিয়ে যায়।